ব্লক প্রশাসনের উদ্যোগে ব্লক জুড়ে শুরু হয়েছে সপ্তাহব্যাপী পরিচ্ছন্নতা অভিযান। মঙ্গলবার দুপুরে হবিবপুর ব্লকের জাজুইল অঞ্চলে পরিষ্কার অভিযানে নামে হবিবপুর ব্লক প্রশাসনের আধিকারিকেরা। এই কর্মসূত্রে উপস্থিত ছিলেন জেলা পরামর্শদাতা দেবাশিস কর্মকার, হবিবপুর ব্লকের বিডিও মনোজ কাঞ্জিলাল, জাজুইল গ্রাম পঞ্চায়েতের প্রধান টুম্পা মণ্ডল রায়, সমাজসেবক মৃন্ময়ী রায়, আশাকর্মী ও ভিআরপি সিএফ সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। সপ্তাহব্যাপী পরিচ্ছন্নতা অভিযান শুরু হলো হবিবপুরের জাজুইল গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই উপলক্ষে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প শুরু হলো। কর্মসূচি ত্বরান্বিত করতে বিশেষ কর্মসূচি গ্রহণ করলেন জাজুইল গ্রাম পঞ্চায়েতের কর্মীরা। পথ পরিক্রমার মধ্য দিয়ে মানুষজনদের সচেতন করতে আরও এক ধাপ এগিয়ে গেল হবিবপুর ব্লক। কর্মসূচিতে মূলত তুলে ধরা হয়েছে প্লাস্টিক বর্জন ও তার বিকল্প ব্যবহার, যেখানে সেখানে প্লাস্টিক নোংরা আবর্জনা না ফেলা, ডাস্টবিন ব্যবহার করা, কোনো প্লাস্টিক ক্যারিব্যাগ আগুনে না পোড়ানো, যা ক্যান্সারের কারণ হয়ে দাঁড়াতে পারে। এছাড়াও ডেঙ্গু রুখতে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বাড়ির চারপাশ ফুলের টব, ডাবের খোলা, বাড়ির চাল দেখে নেওয়া যেন বদ্ধ জমাজল না থাকে, এমন সব নানা বিষয়ে সচেতনতামূলক প্রচারের পাশাপাশি ডাস্টবিন, বালতি দেওয়া হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কাগজ টাগজ যেটা হচ্ছে বা একটা পাত্রে রাখবে এবং দুদিন এসে আমাদের পঞ্চায়েতে এবং চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আপনাদের। এটা হচ্ছে আপনারা বাজার যে কমিটি আছে, বাজার কমিটির আপনার
জয়ন্ত, তুই সামনে থাক।
সবাইকে মিলে আপনারা মিটিং করবেন, মিটিং করে সবাই যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা এই পঞ্চায়েতে যে উদ্যোগ নেওয়া হয়েছে শহর থেকে, সেইটা আপনারা করবেন, সেইটা নিয়ে আপনারা মিটিং করে নেবেন এবং নিজে যেহেতু এখানে প্রচুর।
যত্রতত্র প্লাস্টিক ক্যারিব্যাগ ফেলা চলবে না। যত্রতত্র নোংরা প্লাস্টিক ক্যারিব্যাগ ফেলা চলবে না। ছোট ছোট যুক্তি, ডেঙ্গু থেকে মুক্তি। প্লাস্টিক ক্যারিব্যাগ আমরা আগুনে জ্বালাবো না। প্লাস্টিক ক্যারিব্যাগ আমরা আগুনে জ্বালাবো না। প্লাস্টিক ক্যারিব্যাগ আমরা আগুনে জ্বালাবো না। দোকানে দোকানে ডাস্টবিন ব্যবহার করতে হবে। মাটির ভাঁড়ে চা খাই, মাটির ভাঁড়ে চা খাই, মাটির ভাঁড়ে চা খাই। প্লাস্টিক ক্যারিব্যাগ আমরা আগুনে জ্বালাবো না। প্লাস্টিক ক্যারিব্যাগ আমরা আগুনে জ্বালাবো না। প্লাস্টিক ক্যারিব্যাগ আমরা আগুনে জ্বালাবো না। যদি হয় ডেঙ্গু, ডাস্টবিন ব্যবহার হবে। মাটির ভাঁড়ে চা খাই, মাটির ভাঁড়ে চা খাই, মাটির ভাঁড়ে চা খাই। ঘরে ঘরে ডাস্টবিন ব্যবহার করতে হবে। প্লাস্টিক ক্যারিব্যাগ আমরা আগুনে জ্বালাবো না, প্লাস্টিক ক্যারিব্যাগ আমরা আগুনে জ্বালাবো না, প্লাস্টিক ক্যারিব্যাগ আমরা আগুনে জ্বালাবো না। যত্রতত্র নোংরা প্লাস্টিক ফেলা চলবে না, যত্রতত্র নোংরা প্লাস্টিক ফেলা চলবে না, যত্রতত্র নোংরা প্লাস্টিক ফেলা চলবে না। জমা জল যেখানে, জমা জল যেখানে হবে। মাটির ভাঁড়ে চা খাই, মাটির ভাঁড়ে চা খাই, মাটির ভাঁড়ে চা খাই। ঘরে ঘরে ডাস্টবিন ব্যবহার করতে হবে, প্লাস্টিক ব্যবহার করতে হবে। জমা জল যেখানে।